দাবদাহের সঙ্গে ঝড় বজ্রপাত, তবে বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। কেমন থাকতে চলেছে বাংলা? নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। মঙ্গলবারও দক্ষিণবঙ্গ জুড়ে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তির আবহাওয়া। এর মধ্যে ৮ জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। আপাতত এই আবহাওয়া থেকে রক্ষা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ৩ থেকে ৫ জেলার কোথাও কোথাও অতি প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মৌসুমি বায়ু দক্ষিণে ওড়িশা এবং উত্তরে ইসলামপুরে এসে থমকে রয়েছে। আপাতত তা কবে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে তা এখনও বলতে পারেনি আবহাওয়া দপ্তর। তবে এদিন দুপুরে বীরভূম ও পশ্চিম বর্ধমানের কোনো কোনো জেলায় ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিও হয়। উত্তরবঙ্গ আগামী ৭ দিন মঙ্গলবার বিকেলে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী ৭ দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিনের বাকি সময় দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী, কোচবিহারে ভারী থেকে অতি ভারী এবং জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় দমকা হাওয়ারও পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গ আগামী ৭ দিন মঙ্গলবার বিকেলে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিনের বাকি সময় থেকে বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনার আবহাওয়া শুকনো থাকতে চলেছে। এছাড়া বাকি জেলাগুলির কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে সোমবার সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে শুক্রবার ও শনিবার সবকটি জেলাতেই ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার থেকে শুক্রবারের মধ্যে কলকাতা, হাওড়া, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়ায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তির আবহাওয়া থাকতে পারে। এছাড়া এই সময়ের মধ্যে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এর মধ্যে ৩টি জেলা পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতার আবহাওয়া মঙ্গলবার বিকেলে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ২৪ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। আপাতত গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তির আবহাওয়া থাকবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ৩৭ ও ৩০ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাপমাত্রার পরিবর্তন হবে না, আবহাওয়া দপ্তর জানিয়েছে। দিন চারেকে উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।